ওখানে তো আমি দেখাইলাম।
গান গাইতে হবে নি?
অত সময় আমার কেউ নামাইতে পারতো না।
বাবা, গান তো, গান অনেক পাই, বুঝছি, কিন্তু দুই লাইনের উপরে একটাও গান পাই না।
সমস্যা নাই, আমি একটু আগে কইছি যে তোমার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো।
কার আসমানে একটা গাইলা?
হ্যাঁ?
একটু করলাম। প্রয়াত সিঙ্গার আমরার ওই যে পাগল হাসানের একটা গান গাওয়ার লাগে।
<clears throat>
না, না, আমার, আইয়ো,
ঠিক আছে, ঠিক আছে।
বেইজ্জত, রীতিমতো বেইজ্জত।
কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জরার পাখি, পাখি দিবা জান লেখিয়া যতন কইরা রাখি। কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জরার পাখি, পাখি দিবা জান লেখিয়া যতন কইরা রাখি। আমি জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আমি জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ও বন্ধু রে,
দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা।
আরে ও বন্ধু রে, বনলতায় পিরিত কইরা উঠে যাইয়া গাছে, মরার আগে তারা দুইজন জড়াই ধইরা বাঁচে। আরে ও বন্ধু রে, বনলতায় পিরিত কইরা উঠে যাইয়া গাছে, মরার আগে তারা দুইজন জড়াই ধইরা বাঁচে। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো। আমি জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ও বন্ধু রে,
এই, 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 বন্ধ করো।
নদীর বুকে চান্দে হেলায়, জলের বুকে নীল, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। ইয়া, আজকে আমি শিল্পী হয়ে গেছি বা।
তখন আমি গান গাইছি আপনার সামনে সুরলা কণ্ঠে, কোকিল কণ্ঠে, আপনার একজন আফা সাদা চকচকা একটা ড্রেস লাগাইয়া আগর চেয়ারে বইছইন।
কাউয়া কণ্ঠে।
আর আরো একজন আফা আমরা সিতাই বুয়াই, গানও আফা সিতাই বুয়াই, ডুয়েট দুইটা গান গাইবা আমরা এক লগে, আমরা শুনতাম।
আমি স্বপ্নারে আর জানুরে আমি রিকোয়েস্ট করলাম আমার লাগে। আমি কই, এখানে মাঝে যে বা যারারে কইছে, কেউ কিন্তু কিতা করছে না। সো, আইও, আইও, না, না। আও, কাম। হ্যাঁ? গাইবা, গাইবা, গাইবা।
নানারে মাইক একটা দাও।